গুড আফটারনুন বন্ধুরা, আজ হলো বুধবার, এখন বাজে 12:30, 12:32। সকালবেলা কর্তা এই বাজার এনেছে আদা, রসুন, আনারস, দুটো পেয়ারা, এই লেবু আর এই শশাটা আগের আনা। এই ঝুড়িতে করে ধুয়েছিলাম, এর মধ্যে ঢেলে রেখেছি। সকালবেলা রেডি হয়ে ছেলেকে দিয়ে এসেছি, ছেলে চান খাওয়া দাওয়া হয়ে গেছে। আলু ভেজেছিলাম, ছেলে মেয়ে খেয়েছে, ভেন্ডি সেদ্ধ দিয়েছিলাম, কর্তা খেয়েছে, আরও খানিকটা ছিল ভেন্ডি সেদ্ধ, মানে আমিও ভেন্ডি সেদ্ধ দিয়ে খেয়ে উঠলাম এইমাত্র। স্কুল থেকে এসে আসার পথে বাজার নিয়ে এসেছি ছেলেকে দিয়ে। দু ধরনের লঙ্কা আছে এখানে, দেখো এক প্রজাতির সরু, এই পাশে দেখো এক প্রজাতির মোটা। এইটা 15 টাকা শ, এটা 20 টাকা শ। এটা বেলডাঙা, এটা না জানি কোন ডাঙা, জানি না। আর একটা পেঁপে, তিনখানা উচ্ছে, আর তিনটে বা চারটে পুঁইয়ের ডাঁটা, চারটে পুঁইয়ের ডাঁটা। এগোটা ধুয়ে নিয়ে এসেছি, এগোটা আমি নিয়ে আসলাম। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে তো বুধবার বললাম, এখন 11:32 বাজে, না 12:32। গুড আফটারনুন বলে 11:32, আগে কি 11:32 বলেছি? 12:32 বাজে। স্কুল গেছিলাম, স্কুল থেকে আসার পথে সবজি নিয়ে এসেছি। কর্তা ইলিশ মাছ এনেছে। এবার দুপুরবেলা বলে রেখেছি, শুনে রেখেছি আর কি, যে ইলিশ মাছ হবে ওই সর্ষে বাটা। আর ভাবছিলাম মনে মনে মাথাটা দিয়ে, ইলিশ মাছের মাথাটা দিয়ে কিছু করব, নাকি গতকাল শোল মাছ এনেছিল, শোল মাছ খেয়েছি, শোল মাছের মাথাটা দিয়ে কিছু একটা করবো, মানে দুটো পদ তো করতেই হবে, তাই চিন্তা করছিলাম। তো এবার স্কুল হয়ে যখন দোকান হয়ে বাড়ি আসি, স্কুলে ছেলেকে দিয়ে দোকান হয়ে বাড়িতে আসি, বাজার টাজার করে আসি। তা দোকানে গেছি, তখন কর্তা বলল যে বাড়িতে দুপুরবেলা খাবেন না ভদ্রলোক। আমি চট করে একটু রেসিপিটা পাল্টে দিলাম, তাহলে ইলিশ মাছের মাথাটা আজকে করব, শোল মাছের মাথাটা করব না। শোল মাছের মাথাটা ফ্রিজে আছে, শোল মাছটা করতে চেয়েছিলাম, যেহেতু রাত্রেবেলা খাবে, আর শোল মাছটা আমি উচ্ছে দিয়ে করবো দেখে উচ্ছেটা এনেছি। বটি নিয়ে বসলাম, এবার সবজি টবজি কাটাকাটি হবে, এখানে বসে কেটে কুটে নিই, তারপর দাঁড়িয়ে রান্না করবো। সব দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে ভালো লাগে না, যাই হোক আজকে দাঁড়িয়ে বসেই কুটে নিই, তারপর উঠছি। তা এর জন্য রেসিপিটা পাল্টে দিলাম। ইলিশ মাছের মাথাটা দিয়ে করি শাকটা, উনি মানে উচ্ছে দিয়ে শোল মাছের মাথাটা বেশি ভালো খায়, আর ইলিশ মাছের মাথাও ভালো খায়, এটা নিয়ে অসুবিধা নেই, এটা রাত্রেবেলা খাবে, আর তিতোটা রাত্রেবেলা খাবে, তার জন্য ভাবলাম তাহলে কালকে করবো শোল মাছটা। তা উচ্ছেটা আজকে আর করবো না, তাহলে মাথাটা দিয়ে, ইলিশ মাছের মাথাটা দিয়ে পুঁই শাক করি, আর ইলিশ মাছটা সর্ষে পোস্ত করি। নাও তাহলে কেটে কুটে রেডি হই, তারপরে আবার আসছি। ভাত খেয়ে উঠেছি তো, মুখে একটু জোয়ান ছিল, আমি একটু জোয়ান খাই। 2:03 বন্ধুরা, একটা উচ্ছে ভেজেছি, যেহেতু আমি একা খাবো দুপুরবেলা, মানে উচ্ছে টুচ্ছে তো ছেলেমেয়েরা খায় না, কর্তা খাবে না বলেছি না, বলেছি তো, ভুলে যাই আমি বলেছি কি না, কর্তা খাবে না, তাই আমার একার মতন উচ্ছে ভেজেছি একটা। আর এখানে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক করে নিয়েছি, দুই টুকরো মাথা। আমি মাথা ভাঙি না, যাতে দুজন দু টুকরো খেয়ে নিতে পারে। আমি এক টুকরো দুপুরে খাবো আর এক টুকরো কর্তার জন্য রাত্রে থাকবে। আর এখানে একটা পেয়ারা আর এক অর্ধেকটা আনারস কেটেছি, কিন্তু এইগুলো এখন আর চলবে না, এগুলো কর্তা তো চান করে বেরিয়ে চলে গেছে। কর্তা বাড়িতে এসে ওই শসা আর টমেটো কেটেছিলাম, সেটা খেয়ে ফেলেছে, সেজন্য সেটা দেখাতে পারলাম না। খেয়ে চান করে ওই যে যেখানে দুপুরে নিমন্ত্রণ বললাম সেখানে গেছে, বাজার কমিটির থেকে নিমন্ত্রণ, ওই দুর্গা পুজো হবে, কোনো আলাপ আলোচনা হবে তাই নিয়ে, ওই ক্লাব বলতে যাচ্ছিলাম, বাজার কমিটির নিমন্ত্রণ, ওখানে চলে গেল খেতে। আর আমি ইলিশ মাছটা সর্ষে পোস্ত দিয়ে বেটে বসিয়ে দিয়েছি। ওই বসে বসে সবজি কেটেছি না, এর জন্য দেরি হলো, 2টো 3 বাজে এখন। আমার সবে মানে একটা হয়েছে আর একটা হচ্ছে। মেয়ে ঘর ঝাড় দিয়ে চান করতে চলে গেছে, আর আমি এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে ইলিশ মাছটা নামলে গ্যাসটা মুছলে হয় কাজ। আর ঠাকুর বাসন মাজা সব সেরে এসেই বসেছিলাম, সেগুলো বলেছি, আমি তো ভুলে যাই বলেছি কি না। মেয়ে জামা কাপড় উল্টে এসেছিলো আর আমি ঠাকুর বাসন মেজে এসেই তারপরেই গল্প শুরু করেছিলাম খেয়ে দিয়ে উঠে। এই যে বন্ধুরা ইলিশ মাছ নেমে গেছে, গ্যাসও মুছে এসেছি, গ্যাস মুছে করে হাত পা ধুয়ে আসলাম, এখনও হাতে জল দেখতে পাচ্ছ, হাত পা ধুয়ে আসলাম। এই যে ইলিশ মাছ সর্ষে পোস্ত, 8 পিস মাছ আছে, দুজনার না চারজনার দুবেলার। কর্তা যেহেতু দুপুরে খাবে না, রাত্রেবেলা ভদ্রলোককে 2 পিস দিয়ে দেবো, একই কেস। এই যে মাথা দিয়ে এই তরকারি, উচ্ছে ভাজা। এই এখন আমি যাচ্ছি চান করতে। আর চান করার সময় রেগুলারই মতন দুটো যে সেট গায়েরটা আর সকালে বাসি ছেড়ে রেখেছি সেটা কেচে দিই। ওয়াশিং মেশিন, ও ওয়াশিং মেশিন কিন্তু তো আলো আসে। ওয়াশিং মেশিনকে শনিবার ফোন করেছিলাম, সেটা তোমাদেরকে আর বলা হয়নি। শনিবার দিন বলেছিলাম না আজকে ফোন করব, শনিবার দিন ফোন করেছিলাম, ওয়াশিং মেশিনের ছেলেটাকে ফোন করিনি। একটু আমাদের যে ইলেকট্রিক কাজ করে সে খবর দিয়েছিল ওয়াশিং মেশিনের মিস্ত্রির খবর, যে এই ছেলেটাকে দিয়ে কাজ করাতে পারো। তাই ইলেকট্রিক মিস্ত্রিকে ফোন করেছিলাম, ইলেকট্রিক মিস্ত্রি ওয়াশিং মেশিনের ছেলেটার সাথে কথা বলেছে। ও আবার বলেছে কি আমাকে দুটো দিন দাও। শনিবার দিন ফোন করেছি, দুটো দিন মানে শনির পরে রবি সোম মঙ্গল, 3 দিন হয়ে গেছে, আজকে বুধবার। আজকে আবার দুপুরবেলা ফোন করবো, কর্তা বাড়িতে থাকবে, ক্লাবে গেছে, ওই আবার ক্লাব বলছি, বাজার কমিটিতে ওখানে খাওয়া দাওয়া আছে, গেছে। আসুক দুপুরবেলা শোবে বাড়িতে, তখন বলবো আবার ফোন করো। কারণ দুদিন বলেছে, 3 দিন হয়ে গেছে, ওকে দুদিন পর পরই ধরতে হবে, বারবার করতে হবে। আর তুই যদি না পারিস তাহলে বল না, আমি অন্য লোক দিয়ে করাই, দেখি আর অন্য কেউ আছে নাকি। এবার ভাবছি কি ওই কী বলে ওর নাম, যেখান থেকে আমরা মেশিনটা এনেছি, চাকদা যেখান থেকে, আমি ভেবেছি সেই দোকানদারকে ফোন করব যে তোমরা মেশিন এই জিনিসপত্র বিক্রি করো, তার পার্টস বিক্রি করো না, যখন ওটা খারাপই হয়েছে ঠিকই করা যাবে না, নতুন একটা কিনে নিয়ে এসে ওই সেট করে দিই, মানে যে পার্টটা আমার খারাপ হয়েছে সে পার্টটা তো নতুন পাওয়া যায়, সেটা নতুন কিনে এসে সেট করে দিই। ভেবেছি আজকে ফোন করি, ও যদি ঠিক না করতে পারে তারপরে ওই দোকানদারকেই ফোন করবো যেখান থেকে আমরা মেশিনটা নিয়েছি, ওয়াশিং মেশিনটা। ঠিক আছে, এই আর কি, দুদিনের কথা বলে এখনও আসেনি, এই হচ্ছে ব্যাপার। চলো যাই চান করে আসি, আর ওই কটা কেচে দিয়ে আসি, পুজো দেবো, ছেলেকে আনতে যাব। 3টে বাজে বন্ধুরা, চান করে চলে এসেছি। আর এই যে জামা কাপড় চান করতে যাওয়ার আগে বাইরে দিয়ে গেছিলাম, সারাদিন তো ওই ভেতরেই ছিল, বাইরে দিয়েছিলাম, দেখলাম রোদ নেই, মেঘ নেই, বৃষ্টি নেই, মানে একটা হালকা তাপ তাপ ছিল। এখন দেখো মেঘ কীরকম হয়ে গেছে, তাপ মাপ সব চলে গেছে। ভেবেছিলাম রয়েছে থাক, আর এই কটা ভেতরে দিয়ে তো আর শুকাবে না, বরঞ্চ এইগুলো বাইরে থাকলে হাওয়ায় হাওয়ায় শুকাবে। এখন আবার এই যে ছাদে এসে দেখছি কীরকম মেঘ মেঘ হয়ে গেছে, দরকার নেই, আর ছাদে আসবোই না, এগুলো সব সিঁড়িতে দিয়ে দিই, যা আগে সকালে কেচেছিলাম, আর এইগুলো ছাদের নিচে দিয়ে নিশ্চিন্তে চলে যাই। ওই যে সব ভেতরে মেলে দিয়েছি, যে চারটে আর সঙ্গে কর্তার একটা, দুটো সেট কেচেছিলাম চানের সময়, মেলে দিয়েছি। এখন পুজো দিই, মেয়েটা এখনও খায়নি, মেয়েটাকে খেতে দেবো, তারপরে রেডি হবো, ছেলেকে আনতে যাব। তাহলে বন্ধুরা আজকের গল্প আমার এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আজকের ভিডিওটা হয়তো একটু ছোট হয়েছে, রোজ বড় বড় করি তো আজকে একটু ছোট। টাটা। দেখো বন্ধুরা, ছেলেকে নিয়ে সবাই স্কুল থেকে এসে হাত মুখ ধুয়ে খেতে দিয়েছি, আর মেশিনের লোক এসছে, মেশিনটাকে টেনে বার করে বাইরে দাঁড়িয়ে সারাচ্ছে, বললো এখানে সারাতেই সুবিধা হবে। যাক, আমার মেশিন সারা নিয়ে কথা, সারলেই হলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7:12। ওয়াশিং মেশিনের লোক সবে মাত্র গেল। ছাদের জামা কাপড় এখনও ছাদে রয়েছে, ওই ছাদের নিচে রয়েছে দেখে ওরা রয়েছে তো আমি আসতে পারছিলাম না। আর এই যে বিকালবেলা এই যে শুকনোগুলো এখানে রেখেছিলাম, এই যে এই পাশে ওই পাশে, আর ভেজাগুলো বাইরে রয়েছে। চলো আগে, বাবা কাঠের দরজা না টাইট হয়ে গেছে, দেখেছো কেমন অন্ধকার। দাঁড়া ব্যাকে দেখে, এই যে ফোনের ফ্ল্যাশ জ্বেলেছি, দেখো কতটা অন্ধকার। আর ওই দেখো চাঁদ মামা নারকেল গাছের পাতার উপরে দেখা যাচ্ছে, মানে নারকেল গাছের উপরে যে পাতা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কি? আবছা অন্ধকার। যাই হোক, এইখানেও আমার লাইট আছে।
এই যে যেগুলো মেলে দিয়ে গেছিলাম চানের পরে, এই দেখো আধ শুকনো হয়ে গেছে। বৃষ্টি কিন্তু আর হয়নি, তখন এমন দেখাচ্ছিল যদি বাইরে রাখতাম না শুকিয়ে যেত, আরও বেশি শুকাতো আর কি, এত পুরো না শুকালেও বেশি শুকাতো। যাই হোক, মেশিন আমার সারিয়ে দিয়ে গেছে, এই একটা শান্তি। এখন দেখি কালকের থেকে অনেকটা কাজ কমে যাবে, প্রায় আধা ঘন্টা 40 মিনিটের কাজ আমার, প্রায় 40 মিনিট তো অবশ্যই। তাহলে বোঝো 40 মিনিটের একটা কাজ আমার না থাকলে আমি কতটা কাজ এগিয়ে যেতে পারি। মানে কাচতে ধুতে, তারপরে যখন চিপে ওখান থেকে চিপে নিয়ে আসি, আবার এখানে মেলার সময় আবার চিপে চিপে মেলতে হয়। জানি না অটোমেটিক ওর মধ্যে কোথায় জল কোথা দিয়ে ঢোকে, চিপে চিপে রাখার পরও যখন জামাকাপড় মেলতে যাই তখন সেটাকে আবার চিপে চিপে মেলতে হয়। ওয়াশিং মেশিনে সেটা থাকবে না, ধরবো আর ঝাড়া দেবো আর মেলে দেবো। যাই হোক বন্ধুরা, এখনও কাজ শেষ হয়নি, ভিডিও আমি শেষ করে দিয়েছিলাম, কিন্তু এখন মনে পড়লো সেই যে তাল চটকে রেখেছি না, তালটা বড়া করতে ভুলেই গেছি, কর্তাও আর মনে করেনি। সেই রবিবার দিন তাল চটকে রেখেছি, ফ্রিজেই রয়েছে। সোমবার দিন উপোস থাকবো, পারবো না দেখে ভেবেছিলাম যদি বলে জাল দিয়ে দেবো ওখানে, জাল দিতে তো আর উপোস কাপাস ব্যাপার নেই কেন, দুধ দিয়ে একটু জাল দিলেই হলো। তারপরে উনি আর বলেনি, আমারও আর মনে নেই। মঙ্গলবার দিন আমার মনে পড়েছিল রাত্রেবেলা 9টার সময়, মানে গতকাল রাত 9টার সময় মনে পড়েছে ছেলে মেয়েদের খেতে দেবো। ছেলে আমাকে বলছে, ওমা সেই তালের বড়া করেছো? আমি যে এ বাবা আমার তো মনে নেই, সন্ধ্যা থেকে তো বসেছিলাম, তুই তো আমাকে বললি না, তাহলে এখন আর করবো কী করে, আগামীকাল করে দেবো। এই যে আগামীকাল স্কুল থেকে এসছি, ছেলেকে খাওয়াচ্ছি, তখন মিস্ত্রি ঢুকেছে। তা আমি না করিনি, আমার তো ওইটাও আগে দরকার। ছেলেকে খাইয়ে ভেবেছিলাম খাবোই না, তারপরে দেখলাম ওরা মেশিনটা বাইরে নিয়ে গেল, ওই কোনায় সামনের বারান্দায়, মানে কোনার মধ্যে কাজ না করে সামনের বারান্দায় কাজ করলো। ভাবলাম থাক ওরা কাজ করুক, আমি খেতে খেতে দুবার তিনবার করে উঁকি মেরে মেরে দেখে গেছি কোনো কথা কোনো দরকার কি না, তাই আমি তখন খেয়েছি। তারপরে ওরা চলে যাওয়ার পর এখন বারান্দা টারান্দা সব মুছে পরিষ্কার করে আসলাম। মেশিনের মধ্যে সেই 2 মাস আগের জল, মানে কাচতে কাচতে বন্ধ হয়ে গেছিলো, সেই জল সমেত ওর মধ্যে রয়েছে, ও তো অনই হয়নি, স্পিন করে বার করবো কী করে জলটা। সেই 2 মাস আগের জল আর সেই আয়রন টায়রন হয়ে গেছে, সব ধুয়ে মুছে পরিষ্কার করলাম। ওই যেখানটা আমি কাচি রাইস কুকারের বাটি মাজি সেই জায়গাটা, যে কলপাটটা যেখানটায়, ওইখানটা কলপার তো না ভেতরের, এখন ওই কলপারই ওইটা আর কি। যাই হোক বাইরে থেকে আসলে অনেক সময় ওখানে পাও ধোয়া হয় ওই আর কি। সেই জায়গাটাকে সব পরিষ্কার করে বারান্দাটা সম্পূর্ণ মুছে, মানে গ্যাস মুছতে গেলে যেরকম মুছি সামনের বারান্দাটা ওই সব মুছে টুছে আসলো। চলো তাহলে বড়া করি, তারপরে আবার একটু আসি, করবোই যখন বড়াটা একটু দেখিয়ে দেবো। 8:32 বন্ধুরা, এই যে তালের বড়া বসিয়ে দিয়েছি, এক পাশে ভাতও হচ্ছে, এই যে একবারেরটা নেমেও গেছে, ভালোই শক্ত শক্ত হয়েছে, সুন্দর হয়েছে, না নরম না শক্ত, বেশ সুন্দর হয়েছে। এতটা এখনও রয়েছে, করবো এখনও।
ওই যে ভাত দেখালাম, আজকে কর্তা দুপুরে খায়নি তো, ওই বাজার কমিটির ওখানে খেয়েছে, খাসির মাংস খেয়েছে, তাতে কি হবে, বাড়ির ইলিশ মাছ ছাড়া যাবে? মানে ছাড়া যাবে না, ছাড়া তো যাবেই না। মুড়ি দিয়ে খায় না রাত্রেবেলা, এখন তো ভাত খায় না, কিন্তু মুড়ি দিয়ে খেয়ে সেই টেস্ট পাওয়া যাবে, তাই ভাত দিয়ে খাবে। কর্তা বলেছে আমার জন্য ভাত করতে, তার জন্য ভাতের পরিমাণ আজকে একটু বেশি আছে, সবাই ভাত খাবো চারজনাই, এই আর কি। তাহলে এইবার নোটে গাছটি মুড়ালো, আমার গল্পটি পুরালো, আমার কথাটি পুরালো। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। Tata, finish, good night, tata.